গুঞ্জা খাইছুন আইনারও হেতা করো যাই যাইলাম গা।
এই শোন, জানি কি কইতাছে ব্যবহার দেখো।
আরে কিসে কিসে কিসে
আইনারে কি কই দুঃখের কথা, হ্যাঁ জানো আমার কি কামটা করছে?
কনে দেখে
হ্যাঁ এরম মানুষ এরম কামটা করার যুক্তি তো হয়েছে না অযুক্তি সেটা আইনারে কই নিজে।
কি হইছে কও তো।
আমার বউ
বউ
তে ধরুন জহিরুল যে আমার হলো বাইরা, আপন বাইরা, হ্যাঁ দেখছেন আপন বাইরা কি কামটা করছে, আমার বেড়েটা তার বাইর তার গেছে গা, তাই নিল গা।
বাইরা। আচ্ছা কনে
কমসে কম আমার হুনার লাগে যে বাইরে কি সমস্যার আনে বাচ্চা কেলে গাইলো কি সমস্যার আমার কোন লাগে না।
কয়েন ধরে নিছে?
এক সপ্তাহ ধরিয়া
এক সপ্তাহ তোমার ফোন টোন দিছে না?
না।
এই জহরুল তোমার বাইরে না?
হ্যাঁ জরুর।
অন হেন যাইতেছ?
হ্যাঁ আমি তো এনে যাইতেছি, আমার দুঃখে মনে দুঃখে কিন্তু শান্তি পাইতেছি না, বেরি নাই আর কিছু দুটা ফুল হাবান তাও থইয়া গেছে গা। হ্যাঁ দুটা ফুল হাবানের উপর মায়া মমতা থাউন লাগে।
এরকম কাম করবো, দেখাচ্ছে দেখাচ্ছে দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা জহরুল জোন হেনে দেখছিলাম।
হ্যাঁ কই দেখছিলাম
কিসে
এই যে শালার ভাইটা দেখছেন?
এই আনে শুরু বাইরে হয়ে আনে এরকম ব্যবহার গেলে করতেছে মুনি কিসে বস্তুটা
হ্যাঁ
রন রন।
ব্যবহার আইনের মতো মানুষের ব্যবহার কিরম করুন লাগে?
কে কিসে কি করছেন রে?
হ্যাঁ আইনের কেয়ার সম্মানটা দেবার লাগে কোন?
না আনার কি আনার করছে কি আমি হেডা কোনে শুনি।
হ্যাঁ আইনে যায় আমার বেটিটা যা লয়ে ফেলাইন।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, আনার বেডি যে আমি লই বসছি, আনে কোনো প্রমাণ আছে?
ফরমান আছে না? আইনের বাতি যা, আইনের বাতি যা।
কি প্রমাণ আছে? আমার শুনলুন, আমি ভাত খাইতেছি, আমার পরিবার লই হেরিয়া হের বেড়ি সন্ধ্যে সময় উঠছে।
আচ্ছা
তখন সন্ধ্যের সময় তো আমি আর ফাড়াইতে পারতাম না, ফাড়াইতে ভাই পরে গেছে, আমি কইছি আচ্ছা বউ কি হয়েছে তোমার?
না
পরে শুনবো আমাকে খাইলো, খাইছে। খাওয়ার পরে পরে হ্যাঁ আলাপ করতেছে আমার লগে, ক আনি ঘর জামাই এরম এরম করে আমারে। পরে আমি কইছি কি করে কোন শুনি পালানো খুললে কও, পুরা ইটা করে খুললে খুললে কও কি করে। আমি তোমার দেখে না দিলাম বালা সেরা, তুমি অঙ্ক খারাপ কি সে বিষয়টা শুনি। মদ খা, গাঞ্জা খা, জ খেলা, হ্যাঁ খেলায়, হ্যাঁ বেড়ি রে কি কি লাগে, কাপড় আইনা দেয় না, কিচ্ছু আইনা দেয় না। আজকালের জমানা তো আইনা জানো নি, ইস্টার্নের যুগ, একটা থাকলে আবার গিয়ে আরেকটা আনে।
খ্রিস্টানদের লোক। হ্যাঁ
আজকালের জামাই জোড়া বিদেশ থাকে বেটা নে গিয়ে বাজার টাজার করে লই পরে।
বাজার করে। হ্যাঁ
হ্যাঁ তো হ্যাঁ কিচ্ছু দিবার না, হ্যাঁ আরো বাইর থেকে আন্ডা মুরগি যা আছে বেচা হ্যাঁ জব ইয়ার মাঝে মদ খায়, এটা করে সেটা করে।
আচ্ছা আইনা যায় কথাটা কইলেন।
তা আমি হ্যাঁ কারণ আমি হ্যাঁ বালা লাগিয়ে না দিছিলাম না একটা সেরি, বুঝছো,
ভালো লেগেছে দিছিল।
হ্যাঁ হ্যাঁ
আমার হলো দুই নম্বর সুডু সেরে এটা আমি নিজে বনেলাম দেখি এটা এনে দিছি হেরতান।
হ্যাঁ।
হ্যাঁ কি কামটা করতেছে দেখছো?
তুমি তো আতা আতা এ লেগে তো আতা আতা তুমি শুরু থেকে তো আতা আতা তুমি নিছো গা।
হ্যাঁ তে নিতাম না আমার বাদ গিয়া উঠছে না, আমি কি ভাড়াইতে ভাই আম
হ্যাঁ
আচ্ছা আমি দুই ডেলাপ করা হইয়াম আজকে।
কোন শুনি?
কয়েক ধরে গেছে গো তোমার বেটি?
এক সপ্তাহ ধরে।
এক সপ্তাহ মধ্যে আমি কি আরে কল টল দিছিলেন, ফোন টোন দিছিলেন?
হ্যাঁ রে কল দিছি না, আমার ফেসটা বুঝালুন সেরিয়ে যে হিসাবে গিয়া করছে, যে হিসাবে গিয়া করল সেরিয়ে এ হিসাবে হেরতান কি কল দেব আমার বুঝেন না।
না না এটা ভুল করছো। বাজার হইলেও আনের এখন বাইরা দূর বাইরা
হ্যাঁ বাইরে হ্যাঁ
পরে তো আমার দোষ পাই। হ্যাঁ তে এর লেগে আমি ফোনটা মারছি।
হ্যাঁ আমারটা শুনুন, এক থাকতে কয়েকটা ঘটনা করে হারছে। আগে একবার এরকম গ্যাস কাল হয়েছে, বেডে গিয়ে উঠছে সকালে, এখন আমি এনে দিছি, এখন আমি ফেসো তে তেও মিলাই টিলাইয়া দুজনে বুঝা বুঝ করিয়া হাতে মাতে ধরিয়া পরে দিয়ে দিলাম।
হ্যাঁ
তো এইবারও হ্যাঁ ঘটনা করছে না, হেনু কিবার দিনে নে বুঝেন।
ওখানে
হ্যাঁ তো আমার কমসে কম যাবে তো না আমার বাড়িতে, হ্যাঁ তো আমার বাড়িতে গেছে না, আমি কি এরকম হয়ে গেছি হের বাড়িতে আমি একবার দিছি দেখি আবার বুঝছে থইবাম।
আচ্ছা কইলে যে শুনুন যে হ্যাঁ কি হ্যাঁ যদি বড় যদি হ্যাঁ কি আমার বাচ্চার বানা হ্যাঁ ভাই আমি যেতাম, আমি শুরু আমি তো এমনি আমার ই আমার প্রকাশ কেলে আমি গেছিলাম গা।
হ্যাঁ বেড়া আইনে তা পরে বাড়া পাবেন কে আন্যের লাগবো। আমি বড় না, আমি বড় আমি আন্য ভাই তুই যাইতাম না, আন্য বাধ্য করে আমার বাধ্য লাগবো।
ওখানে এই বেড়া যে কইছে ঠিকই আছে, কিন্তু আজকালের জামানায় বেড টানে যেটা চাই সেটা তুমি দিবার পাইছো না, এর লিগে তোমার বাইরে বাইরে বাদ দেয়া এক করতেছে। হ্যাঁ
হ্যাঁ জিগান শুরু একটা কেন্দ্র লগে লগে গেছে আবারে।
যেটা লাইনের কথা আজকালের জামানায় তুমি এই যে ড্রাগস মদ খাইয়া হ্যাঁ এটা তো বেটেন আজকাল বেটেন স্ট্যান্ডার্ড বেটেন আজকাল আজকাল বেটেন নিতে চায় না।
হ্যাঁ হ্যাঁ
আজকাল চা টেহা পয়সা বুঝছ, টেহা পয়সা তোমার থাকলে বকটে বেটেন তোমার চুমা দিব, কিন্তু আজকাল তো যেটা নিয়ম নীতি করতেছো তুমি বাং খাবে, মদ খাইবে, ডাস খাইবে, এটা খাইলে তো বেটেন থাকতো না।
সুমা দেব এক আর
ও লয় হারে এই ফুষ্টি ফুষ্টি করার ফা ফুষ্টি ফুষ্টি করার ফা দেখে আর এলে তেলং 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 করার ফা
হ্যাঁ
হুষ্টুন হুষ্টুন কি কি হ্যাঁ যে ব্যবহার আলাপ করতেছে এই ব্যবহার হ্যাঁ দেওয়া চলতো না কেলিগা।
এলেগে বালা তার তার না না আমার তো আমি তো এটা করা ভাই না।
হ্যাঁ আমার হালির লগে সময় দেখা না, হ্যাঁ থাক কেলে নিশার ধান্দা জামাত কয়েকটা টাকা পয়সা ই করে আন্ডা টানা মুরগি টুরগি বেচিয়া জোড়া করে ওইটা নুনে আর নিশা খাইলা।
তে তোমার কপাল তুমি খাইছো, তুমি ডাস খাওয়া মদ খাওয়া এটা ছাইড়া দেওগা, তোমার বেড়ি অটোমেটিক ভালো হয়ে যাবো। আর আপনার কই যে ধরুন আপনি বড় মুখ করে হের কাছে নিয়ে দিছেন না, কিন্তু হের ইটা করুন না যে আপনি সমাজে বইয়া এটার মেল করুন, মেল করে বেড়ি হেরা ঘুরিয়ে দিবেন।
হ্যাঁ কোন হ্যাঁ দিছি।
আর এই যে ডাস খাওয়া কি খায় এটা আপনারা জানেন, এটা মদ সদ খাই খাই বলে এটা তার আমরা জানি না, বুঝছেন না?
হ্যাঁ না
তে আপনারা এটা মিলাই দিবেন, বুঝছেন?
হ্যাঁ মিলাই দেন।
মিলাই দিয়া কিন্তু এই দুইজন গেন্দা থিয়ে যে এখন পরিয়ালটা ধ্বংস হয়ে যাবো, বুঝছেন?
পরিয়াল একটা বাঙ্গু লাগে না, না না পরিয়াল বাঙ্গু লাগে না।
হ্যাঁ পরিয়ালটা ভাঙুন না যে।
হ্যাঁ আমরা তো হেঁটে চাই না যে পরিয়ালটা আর ভাঙ্গা দিই, আমরা তো নে দি যদি আশা।
হ্যাঁ হ্যাঁ কিন্তু হ্যাঁ ভাবতাইছে আনে হ্যার বেডের প্রেমে ভরে গেছেন গিয়া, কিন্তু হেটা না না আমি আলাদা যেটা পাইলাম আর কি।
হ্যাঁ না না, হ্যাঁ হ্যাঁ যেটা ভাবে হেটা না, আমি তো আশা করে এনে দিছিলাম না হ্যাঁ রে, হ্যাঁ এরকম রাগ পার পাইছে না, তখন কি করাম, মানে হ্যাঁ আমার বাদ যা।
হ্যাঁ
শুনুন, আপনারা তো বিচার নামাই দিতাছুন, এই বিচারটা যে মানে হে যে যেহেনি করছে হের তো আমি কইলাম না। হ্যাঁ, হ্যাঁ যে পাঞ্জা বাঞ্জি করে, হ্যাঁ
কি করছে কক
এ বেড়া কোনো ইয়ে আছে নাকি বান্ধা
যে গোরফের পারে, এই জিনিসটাকে আমার হ্যাঁ হ্যাঁ এই লেগে তো কারণে যা খালি হ্যাঁ টুপ খাবাইছে, টুপের টুপের জ্বালায় আমার টুপ ভালো লাগে না, তা খালি সিরি।
ও না, হ্যাঁ রে কি বালা হইব, হ্যাঁ কিচ্ছু বস্তু দিবার হবা না। ও না আমার তো জানো নি, আমি সব বস্তু বেড়ে দেই আর ডবল আইনা দিই, অন হের বেড়ে হ্যাঁ কিচ্ছু দেবা না, উনতে গেরি তা টানে।
আনে হানা মদ খান ডাক খান, এতে খাওয়া মানুষ আজকে বেটেন দেখ করবে না। আনে এইটা খাওয়া বাদ দিয়ে যদি ঘু খাইতেন তাও বেটেন পছন্দ করতো, কিন্তু এই বছর খান
এই বেটা বারে বারে যা কথা কস, হ্যাঁ তুই দেখছস রে আমার গাছ পাইতে গো খেলছে।
এই তুই জমবা আজকে তোর হ্যাঁ বালা বুঝে না দিছিলাম না, বালা বুঝে না দিছিলাম না, এত দিনই যেত না।
হ্যাঁ
এটা ব্যবহার দেখছো আনে স্বামী কি করতেছে না, ব্যবহারটা দেখছো নাকি?
আমি এটার মধ্যে নাই, আপনার বাইরে বাইরে কি করবেন?
রাস্তাঘাটে আমার আমার ইটা যে পাঞ্চার করিস না ইজ্জতটা কয়ে দিলাম, তুই বাইরে দেখছস।
হ্যাঁ যেদিন না, হ্যাঁ হ্যাঁ যেদিন আমার ভূগোল লাগে আমার ভূগোল লাগে মাপ চাইবো, এদিন হ্যাঁ টান দেব, আমার খালি এর আগে দিতাম না,
এই তোর মতন বেড়াতে আমি মাছ পাইলাম যাই রে রে। হ্যাঁ
এর আগে দিবার নাই। এর ব্যবহারই ভালো না, নিশা মিশা খাই চোখ মুখ লাল, এর ব্যবহারই ভালো না।
আনে এইটা ব্যবহার করলে বউ বেড়ি খাইতেন না।
হ্যাঁ
ও তোমার হালে সিটি সুমা মারছি নেই লেগে চোখ লাল তাহে পর নিশা খাইয়া।
হ্যাঁ ও না আমার ভূগোল লাগে মাপ টাপ সার লাগবো, তারপর আমার
হ্যাঁ
অনানের কি আর কি বাপ আছে?
খালি দাম দিতাম না।
হ্যাঁ বাপ তো আছে আট বছর আগে মৃত্যু আছে, বাঞ্ছির আছে।
বাপ আছে কেনের? কেন আছে নাকি? তাগর লইয়া তাও যাইবেন দেন।
হ্যাঁ ওডে ওডে লই যাবো, ও না দিন
ওইব
আনের যে ব্যবহার পাতি এতে ব্যবহার পাতি
যেত না।
ওইব আইনা
বেড়ে থাকতো না দেন।
এ বেটা শুধু একটা গেন্দা লগা
গরজা কি সুন্দর মিডা সুড্ডা, আমি সুড্ডা জানিয়ে আসছি। আইনার বোধ তলে তলে বোধ গুঞ্জা খাইছুন, আইনারও হইতা করুন যাই যাইলাম গা।
দেখছো না, জানি কি করতেছে ব্যবহার দেখছো।
মদার।